নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। ভিডিওটা যদিও গতকালে, তো দেখুন সকালবেলা গতকাল কীরকম টায়ার্ড টায়ার্ড লাগছে আমাকে। আসলে এতগুলো প্রোগ্রাম পরপর পড়ে গেছে যে আপনাদের সঙ্গেও শেয়ার করা হয়নি। যাই হোক, মানে গতকাল একটু বেড়ানোর তাড়া ছিল, সেটা হচ্ছে ওর মণিমায়ের বাড়ি। তো এই ঘুম থেকে উঠে একটু মাছের ঝোল, মাছ ভাজাও করেছি পাশে, আর মনাদের একটু স্যুপ করেছিলাম, কারণ বাড়িতে সবাই আছে, সবাই খাবে, আর বিকেলে এসে মনাদের আবার স্যুপটাও খাওয়াতে হবে, সেই কারণে একটু ভাতটাও করে নিয়েছিলাম যে আবার কে করবে, কারণ ওর বাবাকে বলে গেলে তো সে করতে করতে অনেক সময় লাগিয়ে দেবে। আর এইটা একটু দেখুন, এটা হচ্ছে গিয়ে বৃহস্পতিবার সন্ধেবেলা একটা প্রোগ্রাম। প্রোগ্রামটা হয়েছিল রমিতাদের বাড়িতে। তো রমিতাদের বাড়িতে একটা প্রার্থনা সভা বসেছিল। রমিতার কাকিমা, মানে লাল চুড়িদার পরে যিনি দাঁড়িয়ে আছেন ইনি, এনার একটা মানে শরীর খারাপ হয়েছিল আর কি। যাই হোক, কী হয়েছিল সেটা আমি আর বলছি না এখানে। তো মারাত্মক রকমই একটা শরীর খারাপ ছিল, যে এই জন্য উনি মানে খ্রিস্টান ধর্মটাকে খুব বিশ্বাস করেন। যাই হোক, সেটা আমরা সবাই বিশ্বাস করি, কারণ আমিও ছোটোবেলায় খ্রিস্টান মিশনারি স্কুলে পড়েই মানুষ। আর এই হচ্ছে আমি, আমার সঙ্গে আমার দুই কন্যা, এই যে রাহিয়া রাই, গিয়ে তো খুব দুষ্টুমি করছিল। সবথেকে বড় কথা হচ্ছে ওদের ফ্যামিলিটা এতটা ভালো বন্ডিং যে সবাই আমার মেয়েগুলোকে খুব কাছের করে নিয়েছিল। তবে প্রোগ্রামটা যে বলবো খুব বড় করে করেছিল সে না, ওদের লোকজন বলতে ওদের নিজেদের আত্মীয় স্বজন, তার মাঝখানে আমাকে ধরেছিল। আর রুমিতা তো সবসময় আন্টি বলতেই ফিদা, সেটা আপনারা সবাই জানেন। যাই হোক, আমিও মনে হচ্ছিল যে ওদের আত্মীয়রই মতন। তো এই দাদাকে দেখছেন, তো ইনিও খ্রিস্টান, তো ওনার দুটো যমজ বাচ্চা রয়েছে, রুমিতার শাশুড়ি মা আর শ্বশুরমশাই। মানে বললাম তো পুরো নিজেদের মতন প্রোগ্রামটা হয়েছিল, তার মাঝখানে আমি। ফাদার আবার আমার মনাদের হাত দিয়ে, মাথায় হাত দিয়ে একটু আশীর্বাদও করে দিলেন এবং সব প্রার্থনাও করলেন। আমি বললাম আমার মেয়েদের জন্য একটু প্রার্থনা করতে। এইবার এটা হচ্ছে গিয়ে, এই ভিডিওটা হচ্ছে গিয়ে ওর মণিমায়ের বাড়ি। তো মণিমায়ের বাড়ি এর আগে আমি দেখিয়েছিলাম, কিন্তু পুরো ভালো করে দেখানো হয়নি। তো যেহেতু একটু সুযোগ পেয়েছি তাই আপনাদের আর কি দেখিয়ে দিলাম। এই হচ্ছে ওর মণিমার ডাইনিং রুমটা। বাড়িটা অনেক বড় আর কি। তো আমার মেয়েরা দেখুন খালি গায়ে দুজনে মিলে সব পাশে আছে ও সোনামা, একটু একটু করে খাইয়ে দিচ্ছে। সত্যি কথা বলতে কি, আমার বোনটা যদি থাকে না, আমি মনে হয় হাঁপ ছেড়ে বাঁচি। আমার তখন মেয়েদের স্নানও করাতে ইচ্ছা করে না, খাওয়াতেও ইচ্ছা করে না। তখন মনে হয় ওর মায়েরা আছে, ওর মায়েরা করুক, আমি একা কেন করবো, আরও দুটো মা তো আছে। আমি না হয় গর্ভধারিণী মা, এটা ঠিক কথা, কিন্তু আরও দুজন তো মা আছে ওদের, সেই মায়েরাই করুক, আমার আর তখন আর ভালো লাগে না। আর বাপের বাড়িতে গেলে ও সোনামা করে, আর মণিমার বাড়িতে গেলে মণিমা করে। এই হচ্ছে ওর রান্নাঘরের জায়গাটা, কত সুন্দর দেখুন, অনেক বড় জায়গা নিয়ে। ওর মণিমা দেখছি বাসন মাজছে, আর মেয়েটার উপর খুব চাপও পড়ে গেছিলো, কি করবো, আমি তো যেতে চাই না, কিন্তু ও না গেলেই রাগারাগি করে। তো এই হচ্ছে ওদের আরেকটা রুম, সেখানে এখানে কিছু করে না। মনাদের পুতুলগুলো নিয়ে এসেছিলাম, সেগুলো খাটের উপর শুয়ে রেখে দিয়েছে। আর তার পাশে একটা জামাও রয়েছে, আমি সেটাও দেখাবো। ওখানে পুতুলগুলো দেখুন বিছানার ওপর শুয়ে রেখেছে। আচ্ছা, এই হচ্ছে গিয়ে সারা ঘরে ফটো লাগানো, আর খুব সুন্দর বাড়িটা, সত্যিই সুন্দর। তো এবার প্রথম মানে মণিমা এর আগে খাইয়েছিল, কিন্তু এরকম যত্ন করে প্রথম খাইয়েছে বলে ওরা আবার জামাও দিল। এই যে দুটো চুড়িদার, আমি বলেছিলাম মেয়েদের জন্য এবার চুড়িদার কিনবো, তো চুড়িদার নাকি কুর্তি আর প্যান্ট আর কি কিনবো ভেবেছিলাম, তোর মণিমাই দিয়ে দিল। সামনে পুজো আছে, বলছে পুজোতে পরিয়ে দিস। তো ভালোই হয়েছে, আর কেনা মানে কাটি করতে হলো না। যাই হোক, এই হচ্ছে বাইরের দিকটা, দেখুন কি সুন্দর। নিচে একটা রাস্তা রয়েছে আর উল্টো দিকে পুকুর রয়েছে। পুকুরে কি মাছ, সত্যি মানে খুব ভালো লাগে ওদের বাড়িতে গেলে। আর খুব মানে কেউ নেই তো, পুরো নিস্তব্ধ একটা বাড়ি। এই হচ্ছে মণিমাদের একটা শোয়ার রুম। তো শোয়ার রুম অনেকগুলোই আছে ওদের বাড়ি, অনেক রুম ওপর নিচতলা মিলিয়ে। যদিও আমি নিচতলায় আর যাইনি, ওপরের রুমগুলোই আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে ওদের শোয়ার রুমটা, এটাও সুন্দর করে সাজিয়েছে। আসলে অ্যাকচুয়ালি বাচ্চা নেই তো, ওরা স্বামী স্ত্রী দুজন, সুতরাং গুছিয়ে যেরকম রাখবে সেরকম সাজিয়ে গুছিয়েই থাকে এখানে। আর এই ওপরের দিকে আস্তে আস্তে উঠছি, ওদের যেই কারণে দেখানো সেটা হচ্ছে আস্তে আস্তে আপনাদের বলবো। চলুন ওপরের দিকে যাই। এই হচ্ছে ওদের ওপরের একটা মানে গেট, এই যে কোলাপসিবল গেট যেটা বলে একদম। আর এখানে তো সবসময় দরজা টরজা লাগানোও থাকে। তো এই দেখুন কতগুলো গাছ, ক্যাকটাস জাতীয় গাছ। আমি বললাম এই তোর এত টব রয়েছে, আমার বাড়ি থেকে চারা নিয়ে এসে লাগাতে পারিস না? আমি এমনিই গাছ লাগাতে ভালোবাসি। আর এটা হচ্ছে তিনতলার ওদের রুমটা। তো এই রুমটায় ওরা বেশিরভাগই থাকে, আর সারা বাড়ি পুরো ফাঁকা বলতে গেলে। তো একটু দেখিয়ে দিচ্ছি সব ঘুরিয়ে ঘুরিয়ে। আর যখন এলাম তখন আমার বাড়ি যখন দেখাচ্ছি তো বোনের বাড়ি দেখাবো না সেটা কি হয়? চলুন, যেটার জন্য আপনাদের এখন দেখানোর মানে কথা বলছি, এটা হচ্ছে একটা কি সুন্দর রুম দেখুন। এখানে হচ্ছে ওদের ঠাকুর, আর এই হচ্ছে ওদের রাধা মাধব। বোন যতটা পারে ততটাই গুছিয়ে পুজো দেয়, কারণ ও তো এমনি অসুস্থ। যাই হোক, এই হচ্ছে ওদের ওপরে তিনতলায় ওদের ঠাকুর ঘরটা। আমার ভীষণ ভালো লাগে ওদের ঠাকুর ঘরটা, মানে এত সুন্দর। তো নিচের দিকে যাওয়া যাক, দেখা যাক আমার মেয়েরা কি করছে। মেয়েরা এমনিই কান্নাকাটি চলছিল, ওই দেখুন দুটো মিলে কি শুরু করেছে পুতুল নিয়ে। দেখুন মানে সারা দিন ধরে কিছু না কিছু। ওই দেখুন, দেখেছেন আমার রাইয়ের অবস্থা, দুটো পুতুলের মাথা ধরে সেগুলোকে কি করছে দেখুন। দেখুন পুতুলগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। এগুলো বাড়ি থেকে আনা হয়েছিল, কারণ ওদের তো প্রচুর পুতুল। তো আমি বলেছি যেখানেই যাব দুটো করে অন্তত পুতুল নিয়ে গেলে এরা খেলতে পারবে। আর একজনের অবস্থা দেখুন, এই হচ্ছে আমার বড়টি, দেখুন সোফার ওপর থেকে কে এরকম মানে সাইড থেকে ওঠে বলুন তো, এরা ওঠে এইভাবে উঠে এরকমভাবে জ্বালাচ্ছে। এইভাবে মানে আস্তে আস্তে যত বড় হচ্ছে তত দুষ্টুমিগুলোও তো বেড়ে যাচ্ছে। আর এখন দেখলাম কি আমার বড়টি মানে খুব আর কি মানে আমার রাহি ভীষণ দুষ্টুও হয়ে যাচ্ছে, আর সবার সঙ্গে দেখি ইয়ার্কি মারছে, কি অবস্থা। ওর মণিকে বললাম যে তুই একটু খাইয়ে দে, আমি আর পাচ্ছি না। ওর মণিমা ওর খাবার নিয়ে আসলো, আমাদের জন্য চাও নিয়ে আসলো। সত্যি কথা বলতে কি আমার বোনদের দেখে হয়তো আপনার মনে হচ্ছে যে কীভাবে থাকে, সত্যিই বলছি আমরা খুব সাধারণভাবে থাকি। আমাদের লাইফস্টাইলটা সত্যি খুব সাধারণ। আমরা কোনো সময় মানে যেটা বলে খুব ফুটানি বা এটা খারাপভাবে নেবেন না, বা খুব বড় বড় ভাব সেটা না। মণিমার বাড়িটা দেখে বুঝতেই পারছেন যে ওর অর্থনৈতিক অবস্থাটা মোটামুটি কীরকম জায়গায় রয়েছে, বা আমার বাড়ি ঘর আমার গাছপালা এগুলো দেখেও বুঝতে পারছেন। কিন্তু আমাদের দেখলে মনে হচ্ছে অতি সাধারণ। হ্যাঁ, আমরা সাধারণভাবেই থাকি এবং সবার সঙ্গে মিশে যাই আমরা। আমাদের হচ্ছে এই একটা ব্যাপার। আমরা কিন্তু সত্যি কথা বলতে কি আমরা তিন বোন যেরকমই থাকি না কেন আমাদের বন্ডিংটা সত্যিই খুব ভালো। আর তার থেকেও বড় কথা হচ্ছে গিয়ে জানেন তো, আমরা সবার সঙ্গে মানে সে যেরকম মানুষই হোক না কেন, রাস্তা মানে একদম যদি মানে গরিব মানুষও হয় তাদের সঙ্গেও খুব ভালো মতনই আমরা মিশে যেতে পারি। এই হচ্ছে গিয়ে দেখুন রাতের বেলা নিয়ে আসার পরে কি করছে, দুটোকে ড্রেস ছেড়ে দিয়েছে, ওর বাবা একটু শুয়েছে, বাবার গায়ের উপরে দেখুন পিঠের ওপর উঠে উঠে লাফাচ্ছে। তাহলে বুঝতে পারছেন কি করছে? ওর বাবাকে মাসাজ করে দিচ্ছে। ওর বাবা বলছে আমার গায়ে একটু ব্যথা হয়েছে, কটা বাজে একটু ঘড়িটাও দেখিয়ে দিলাম। মানে কি অবস্থা, রাত 11:30টার সময় ওরা এগুলো করছে, কখন ঘুমাবে তার মানে বুঝতেই পারছেন। যাই হোক, তারপরে অনেক পরে অনেক কষ্ট করে দুটোকে ঘুম পাড়ানো হলো, কারণ আমি যতক্ষণ না শোবো ততক্ষণ আমার বাচ্চারা কিছুতেই শোবে না। তো এদের খাওয়ানো হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে, এবার সব খাবার গুছিয়ে রেখেছি, শ্বশুরমশাইয়েরও খাওয়া হয়ে গেছে, মাঝখানে শুধু বাকি আছে আমার দেওর, সে একটু দেরি করেই খায়। যাই হোক, ওর খাবারটা রেডি করে তাহলে আজ তবে এই পর্যন্তই রাখছি। নমস্কার।